বিপিএলের দিনের প্রথম ম্যাচে চট্টগ্রাম কিংসের কাছে পরাজিত হয়েছে রংপুর রাইডার্স। রংপুর রাইডার্সের টানা 3 ম্যাচে হারে পয়েন্ট টেবিলে বড় পরিবর্তন এসেছে। টানা 8 জয়ে যে দলটি 16 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে সবার উপরে অবস্থান করার পাশাপাশি বিপিএলের প্লে অফ নিশ্চিত করেছিল, সেই রংপুর রাইডার্স পরপর দুই ম্যাচে রাজশাহী এবং সবশেষ চট্টগ্রামের বিপক্ষে আজ পরাজিত হয়েছে। 3 হারের পর তাদের বর্তমান পয়েন্ট টেবিলের অবস্থানটা দাঁড়িয়েছে দ্বিতীয় স্থানে। অন্যদিকে ফরচুন বরিশাল আজ দিনের দ্বিতীয় ম্যাচে পরাজিত করেছে ঢাকা ক্যাপিটালসকে। 74 রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে ফরচুন বরিশাল জয় পেয়েছে 81 বল হাতে রেখে 9 উইকেটের বিশাল ব্যবধানে। এই জয়ের মধ্য দিয়ে 11 ম্যাচ থেকে 18 পয়েন্ট অর্জন করে ফরচুন বরিশাল নিশ্চিত করেছে প্রথম কোয়ালিফায়ার। অন্যদিকে কোয়ালিফায়ারে টিকে থাকতে পারবে কিনা রংপুর, সেটা নিয়ে শঙ্কায় পড়ে গেছে তারা। হাতে কেবল একটা ম্যাচ বাকি আছে রংপুরের। ফরচুন বরিশালের হাতে যে ম্যাচটি বাকি আছে চট্টগ্রাম কিংসের বিপক্ষে, সেই ম্যাচটি তাদের জন্য নিয়ম রক্ষার ম্যাচে পরিণত হয়েছে। তবে চট্টগ্রাম কিংসের জন্য গুরুত্বপূর্ণ ম্যাচটি। শীর্ষ চারে থেকে কিংবা কোয়ালিফায়ারে যাওয়ার জন্য চট্টগ্রাম কিংসের বাকি দুটা ম্যাচও গুরুত্বপূর্ণ। সিলেট স্ট্রাইকার্স ও ফরচুন বরিশালের বিপক্ষে তারা যদি জিততে পারে, সেই ক্ষেত্রে তাদের পয়েন্ট দাঁড়াবে 16। পয়েন্ট টেবিলে দ্বিতীয় দল হিসেবে শেষ চারে যেতে পারবে তারা। সেই ক্ষেত্রে ছিটকে পড়বে রংপুর রাইডার্স। আর শেষ ম্যাচে যদি রংপুর খুলনা টাইগার্সকে পরাজিত করতে পারে, তাহলে তারা দ্বিতীয় স্থানে থেকে কোয়ালিফায়ার খেলবে। বর্তমান পয়েন্ট টেবিলে শীর্ষ 4 দল হল ফরচুন বরিশাল, রংপুর রাইডার্স, চট্টগ্রাম কিংস ও দুর্বার রাজশাহী। পঞ্চম দল খুলনা টাইগার্স, তাদের হাতেও সুযোগ রয়েছে শীর্ষ চারে ওঠার, অর্থাৎ প্লে অফ খেলার। হাতে বাকি এখনও দুটা ম্যাচ। দুর্বার রাজশাহী এবং ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে মুখোমুখি হবে খুলনা। সে দুটা ম্যাচ জিতলে নেট রান রেটের হিসাবে তবেই শীর্ষ চারে উঠতে পারবে তারা। সেই ক্ষেত্রে চট্টগ্রাম কিংস কিংবা দুর্বার রাজশাহীর একটি ছিটকে পড়বে শীর্ষ চার থেকে। আর দুর্বার রাজশাহীর তাকিয়ে থাকতে হবে খুলনা টাইগার্স ও চট্টগ্রাম কিংসের ম্যাচের দিকে। হাতে বাকি থাকা দুই ম্যাচের একটাতে অর্থাৎ সিলেট কিংবা বরিশালকে হারালেই চট্টগ্রাম কিংসের নিশ্চিত হয়ে যাবে এবারের বিপিএলের শীর্ষ চার। তাই এখনও পর্যন্ত শীর্ষ চারের তৃতীয় ও চতুর্থ স্থানের জন্য লড়াইয়ে আছে চট্টগ্রাম, রাজশাহী এবং খুলনা। এই তিন দল থেকে দুই দল যাবে শেষ চারে।